প্রিয় দর্শক, VtvUS Television, VtvUS এবং mctvus এর late-night show কমিউনিটি ভিউজের আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহেদ করিম।
আমি কাজী শামসুল হক।
কাজী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ভালো আছেন? মাশাআল্লাহ। আমরা আর সময় নষ্ট না করে শুরু করি। প্রথম নিউজটা আমরা শুরু করি। সময় ঘনিয়ে আসছে, ডক্টর ইউনূস জাতিসংঘের উনআশিতম অধিবেশনে আসছেন।
জি হুম হুম
এই এই এটা নিয়ে আমরা আলোচনা করি।
আলোচনা জি।
প্রথমেই আমি আপনাকে বলবো, কত বড় বহর নিয়ে আসছেন আপনি বলেন।
আচ্ছা, না এটা তো হলো এটা হলো এই প্রতি বছর বছর আপনারা বহরে অভ্যস্ত হয়ে গেছেন।
সেই জন্যই বলছি যে এবছর কত বড় বহর।
হ্যাঁ, দেখেন যে নিউ ইয়র্ক তখন সরগরম হয়ে যায়। আস হ্যাঁ, আসার আসার এক সপ্তাহ আগেই সাধারণত নিউ ইয়র্ক সরগরম হয়ে যায়।
বহর না শুনলে তো ভালো লাগে না।
বিভিন্ন বাংলাদেশি অধ্যুষিত এলাকাগুলির মধ্যে দেখা যায় বাংলাদেশি সাংবাদিকদের আনাগোনা, মানে বিপুলভাবে বিপুলভাবে, এবং সেই সমস্ত দোকানের বিক্রি বেড়ে যায়।
রাইট, বিপুল বিপুল বিপুল। হ্যাঁ,
তারপরে বিভিন্ন বাংলাদেশি যে সমস্ত যারা নাকি একটু সংগঠন করেন, সংগঠন প্রিয় লোক, অথবা যারা নাকি নিউজের সাথে সংশ্লিষ্ট, সংশ্লিষ্ট মানে নিউজ নিউজ হতে চান যারা, নিউজের পাত্র মানে বিষয়বস্তু হতে চান বা নিজেদেরকে তুলে ধরতে চান, তারা ওই সমস্ত ওই সময়ে দেখা যায় যে সমস্ত রেস্টুরেন্টে সাংবাদিকদের, বাংলাদেশি সাংবাদিকদের কি ধরনের কদর করেন।
সংগঠন করেন, হ্যাঁ হ্যাঁ বিষয়বস্তু হতে চান।
তখন আমাদের আবার লোভ হয় যে আমরা কেন বাংলাদেশি বাংলাদেশ থেকে আসতে পারলাম না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন স্থানীয় ওই পত্র পত্রিকার বা সাংবাদিকদের কোনো দাম থাকে না। ওই বিদেশি যে পত্রিকাগুলি থেকে, বিদেশি বলতে বিদেশি বলা ঠিক ওটা, বাংলাদেশ থেকে, আমাদের বাংলাদেশ থেকে যেসব পত্রিকার ইয়েরা আসেন, সাংবাদিকরা আসেন, তাদের কদর তখন বেড়ে যায়, মানে তারা বেশ ভালো তাদের দিন যায় আর কি।
বাংলাদেশ, বাংলা আমাদের জন্য বিদেশি রিপোর্টাররা আসেন, সাংবাদিকরা আসেন, জি হ্যাঁ
আর আর কিছু অনেক রকমের কথা হয় কিন্তু বললাম না।
হুম,
তবে ডক্টর ইউনূস কিন্তু এবার সেই ধরনের দল নিয়ে আসছেন না।
আচ্ছা আচ্ছা
উনি বিশেষ করে, আমি তো এটা সাংবাদিকদের কথা বললাম, সাংবাদিকরা অনেকে নিজ উদ্যোগেও আসেন।
আচ্ছা,
আবার আরেকটা রীতি আছে বাংলাদেশে, যখন নাকি প্রধানমন্ত্রী আসার সময় হয় তখন বিদেশে আসার জন্য সাংবাদিকরা বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে স্পন্সর নেন।
হুম, আচ্ছা, সাংবাদিকরা স্পন্সর নিয়ে আসেন।
হ্যাঁ, তারা স্পন্সর নেন। স্পন্সরটা কি? স্পন্সর হলো তাকে, সে আসবে যাবে, তার একটা টিকিট দেওয়া, তাকে কিছু
ব্যবসায়ীদের লাভটা কি? না, ব্যবসায়ীর লাভ কি? ব্যবসায়ীর লাভটা কি?
অবশ্যই লাভ আছে। ওরকম যেমন এখানের যে যারা তোষামোদ করে, ইয়ে করেন, সাংবাদিকদের খেদমত করেন,
হ্যাঁ হ্যাঁ
কোট আনকোট খেদমত করেন, তাদের যেরকম লাভ, ওদের ওনাদেরও সেরকমই লাভ, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং তারা আবার পাসপোর্টে কিছু ডলারও এন্ডোর্স করে দেন, এমন না যে একদম শুধু টিকিটটা দিয়ে সাদা সিধা ছেড়ে দেন তা না। তো যাই হোক, আপনি যেটা প্রশ্ন করছিলেন যে ডক্টর ইউনূস আসতেছেন চব্বিশ তারিখ মঙ্গলবার, উনি মঙ্গলবার এসে পৌঁছবেন।
রাইট, মঙ্গলবার রাইট,
তিনি এই কয়দিনের মধ্যে সাতাশ তারিখ তো হলো জাতিসংঘের ভাষণ দেবেন উনি।
ভাষণ দেবেন অধিবেশনে,
উনি এই কয়েকদিন উনি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে ই করবেন, সাক্ষাৎ করবেন এখানে।
সাক্ষাৎ করবেন।
তারপর উনি আরও যেটা করবেন, সাইডলাইনে উনি কিছু ইয়েদের সাথে, দেশের নেতা নেত্রীদের সাথে সাক্ষাৎ করবেন, কথা বলবেন। আর সাইড সাইড লাইনে আর কি, যে
কোথায় কথা বললাম বুঝিনি, লাস্টে কি বললেন? আচ্ছা আচ্ছা, মানে আমাদের এখানে লোকাল যারা আছেন না?
না আমাদের লোকাল না, আমি বলছি যে বিদেশের থেকে যারা আসবেন জাতিসংঘে, ওনার মতো ডক্টর ইউনূসের মতো আরও যারা আসবেন, বা উনি তো বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, তো ওনার মতো অন্য অন্য দেশের যেরকম লোকরা আসবেন তাদের সাথে উনি দেখা সাক্ষাৎ করবেন, কথা বলবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ওনাদের সঙ্গে কথা বল, রাইট,
মোদির সাথেও হইতে পারে, মোদির সাথে, মোদি এখনও এটা এখনও ফিক্স হয়নি, হবে। এবং সেখানে তিনি বিশেষ করে এবারের সম্মেলনটার অনেক গুরুত্ব, এক তো আমি এর আগেই বলছি ডক্টর ইউনূসের যে গুরুত্ব, অনেক লোকই, অনেক দেশের নেতারাই ডক্টর ইউনূসের বক্তৃতা শোনার জন্য অধীর আগ্রহে আছেন। জাতিসংঘে তিনি বক্তৃতা দিবেন, তার বক্তৃতা শোনার জন্য তারা তাকে পয়সা দিয়ে নিয়ে যান, বিপুল অর্থ খরচ করে, অনেক টাকা, মানে এটা ধারণা করা যায় না এত টাকা টিকিট করে তারা তার কথা শোনেন।
হ্যাঁ, ফি দিয়ে নিয়ে যান।
আর সেখানে উনি জাতিসংঘে ভাষণ দিবেন, সেটা তো একটা একটা আছেই। এছাড়া উনি বাংলাদেশের নেতৃত্বে আসলেন কি করে, এটার যে প্রেক্ষিত, প্রেক্ষিতটা তো একটা বিরাট নবল প্র্যাকটিস, ইয়ে এটা প্রেক্ষিত,
হুম, হ্যাঁ,
কারণ বাংলাদেশ এমন একটা বিপ্লব সাধন করেছে যেটা পৃথিবীর ইতিহাসে আমাদের, আমার জানা মতে এরকম বিপ্লব আমি আমি দেখি নাই, আমি পড়িও নাই, শুনিও নাই।
দেখি নাই। হ্যাঁ,
আর বাংলাদেশের ইতিহাসে তো বিরল বটেই। বাংলাদেশে আমরা একটা গৌরব আমাদের, সেটা হলো মুক্তিযুদ্ধ। কিন্তু তারপরে এই যে গৌরব, এখনকার যে গৌরব, সেটা হলো সেই মুক্তিযুদ্ধের গৌরবকে তো ধুলায় লুণ্ঠিত করে ফেলা হয়েছিল, কলঙ্কিত করা হয়েছিল। মুক্তিযোদ্ধাদেরকে কোথায় মানুষ শ্রদ্ধা করবে, সেখানে মানুষ মুক্তিযোদ্ধাদের প্রতি ঘৃণা পোষণ করতো। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, কারণ মুক্তিযোদ্ধারা তো আমাদের কাছে, যে কোনো মুক্তিযুদ্ধে এই মুক্তিযোদ্ধারা মানুষের কাছে, দেশের নাগরিকদের কাছে সম্মানিত।
সম্মানের।
কিন্তু সেই সম্মানটা হারিয়ে ফেলেছিল একটা একটা দল। এই মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের যে যত ঐতিহ্য, সব কিছু তারা দলীয়করণ করে ফেলছিল। দলীয়করণ মানে তাদের দলের, সব কিছুই তাদের দলের। ভাষা আন্দোলনও তারাই করেছে, তারপরে গণ অভ্যুত্থানও তারাই করেছে, মুক্তিযুদ্ধও তারাই করেছে, সব কিছু মুক্তিযুদ্ধের নায়ক সব কিছুই তাদের।
হ্যাঁ, আমি এরকমই শুনেছিলাম বিএনপির ভিতরেও তো মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা আছেন, তারা কিছুই করেন নাই, তারা মুক্তিযোদ্ধা না।
জি হ্যাঁ, না বলতে গেলে বলতে গেলে বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, বিএনপির প্রধান জায়গা।
এক্স্যাক্টলি।
এটা তো, এটা নিয়ে অবশ্য বিতর্ক থাকতে পারে, কিন্তু বিতর্ক থাকলেও এটা তো স্বীকার করবে যে বিএনপির মধ্যে যত নেতা আছেন তাদের অধিকাংশই মুক্তিযোদ্ধা এবং রিয়েল মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, রাইট, মুক্তিযোদ্ধা।
যাই হোক, আমরা এখন বলি যেটা জাতিসংঘের যে ভাষণ হবে সাতাশ তারিখে ডক্টর ইউনূসের, তিনি সেখানে এই যে মুক্তি, আমাদের এই যে মুক্ত মুক্তি, যেটা যে বিপ্লব, দ্বিতীয় বিপ্লব মুক্তি, যে দুঃশাসনের থেকে যে মানুষ যে মুক্তি পাইছে, মানুষ যে নির্যাতন নিষ্পেষণ থেকে মুক্তি পেয়েছে মানুষ, সেই মুক্তি, মুক্ত মানুষের ইতিহাসটা তিনি তুলে ধরবেন এখানে।
রাইট, আমাদের এখন এখন যে মুক্তি হলো
এই এর পিছনে কাদের বীরত্ব, কাদের বীরগাথা, সেটা তিনি তুলে ধরবেন জাতিসংঘে এবং সারা বিশ্বের কাছে। এবং সবাই উদ্গ্রীব হয়ে আছে বাংলাদেশের এই কাহিনী শোনার জন্য, বাংলাদেশের এই বিপ্লবের কাহিনী শোনার জন্য। এই শিশু কিশোররা, মানে ঘর থেকে মা শিশু বেরিয়ে আসছে এই যেই মুক্তিযুদ্ধে, যেখানে বুক পেতে দিছে মানুষ স্বাধীনতার জন্য।
স্বাধীনতা, স্বাধীনতার জন্য, আর একটা স্বাধীনতার জন্য,
এটা কি স্বাধীনতা? মানুষের আসল স্বাধীনতা এটা।
মানে ভৌগোলিকতা, ভৌগোলিক স্বাধীনতার চেয়েও মানুষের যে কথা বলার স্বাধীনতা, অস্তিত্বের স্বাধীনতা, অধিকারের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এই সব কিছু মানুষ যেন এখন মানে একটা মানে দীর্ঘ নিঃশ্বাস ফেলে মানুষ মুক্ত হয়েছে।
মানুষের অস্তিত্বের স্বাধীনতা, অধিকারের স্বাধীনতা,
তো সেই কাহিনী তিনি বলবেন। আর উনি আরেকটা কাজ করেছেন, প্রত্যেকবারই এখানে যখন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আসেন, রাষ্ট্রের যারাই আসেন জাতিসংঘের অধিবেশনে, এখানে স্থানীয় প্রবাসীরা তার জন্য অনুষ্ঠান করে, তাকে সম্বর্ধনা দেয় এবং এর নামে দারুণ চাঁদাবাজি হয়, টাকা পয়সা হয়, একটা একটা অর্থ, হ্যাঁ অনেক একটা বাণিজ্য হয়।
অনেক টাকার খরচ।
সেটা ডক্টর ইউনূস বাতিল করে দিয়েছেন। উনি টের পেয়েছেন যখন এখানে প্রস্তুতি চলতেছিল, কিন্তু এখন উনি এটা বন্ধ করেছেন, এটা না।
এটা একটা খুব ভালো কাজ হয়েছে, এটা একটা খুবই ভালো কাজ হয়েছে।
তবে এখানে আমি শুনেছি জ্যাকসন হাইটস ব্যবসায়ীরা তারা এক লক্ষ ডলার দিবেন ওই ডক্টর ইউনূসের ফান্ডে বা ত্রাণ তহবিলে যেখানেই দেন দিবেন, আরও বেশিও হতে পারে, আরও বেশি টাকা উনি পাবেন। তারা কারো কারোর সাথে উনি দেখা করবেন, সেই জন্য আয়োজন হয়েছে। তো এই এই হলো আর কি জাতিসংঘের ব্যাপারটা। একটু দীর্ঘ করেই বললাম, কারণ জাতিসংঘের বিষয়টা আসলেই আমাদের কাছে একটা এইবার একটা এক্সেপশন এক্সেপশনাল, যে মাত্র বড় জোর ওনার ওনার দলে বিশ জন থাকবেন, উনি সাতজনের নাম দিয়েছেন বলে ছয় সাতজন, ওরকমই সাতজনই।
না না ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমি শুনেছিলাম ছয় সাতজন আসবেন বা সাত আটজন,
আর তার সাথে তো আরও ধরেন হ্যাঁ অফিসের লোকরা তো থাকতে পারে তাদের সেই নিয়ে।
দেহরক্ষী টক্ষী থাকতে পারে। রাইট, ধন্যবাদ আপনাকে। আমি নেক্সট আলোচনা করতে চাই আপনার সাথে বিএনপি ত্রাণ কার্যে ত্রাণ তহবিলে আপনার বিশ কোটি টাকা দেবে বলে ঘোষণা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু বিএনপি না, সবগুলি রাজনৈতিক দলই ত্রাণ তহবিলে সাহায্য করার চেষ্টা করেছে। এবং আপনি তো জানেন একজন ব্যক্তি উদ্যোগেও, ওনার নাম হলো মাওলানা আহমদুল্লাহ।
আচ্ছা
আহমদুল্লাহ সাহেব উনি কোটি কোটি টাকা সংগ্রহ করে দিয়েছেন, তখন সাহায্য করেছেন। আর বিএনপি বিশ কোটি টাকা দিবে, বিএনপি তহবিলে এখনও ষাট কোটি টাকা আছে বলে সাধারণ সম্পাদক জানিয়েছেন।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে বিশ কোটি টাকা দেবে বলে বলেছেন।
তো ওখান থেকে উনি বিশ কোটি টাকা দিবেন হলো তাদের যে পুনর্গঠনের কাজে, নির্মাণ কাজ, মেরামতের কাজ টাজ, মানুষের দৈনন্দিন কাজে যে দরকার হবে সেখান থেকে বিশ কোটি টাকা দিবে।
আচ্ছা,
আরও তাদের কাছে টাকা আছে এবং তাদেরকে জি বলেন,
তো এই এই আমি একটু এই ত্রাণ তহবিলটা কিসের ত্রাণ, কোন কাজে?
এই যে বন্যা হলো, তারপরেও মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে ধরেন এই যে এই যে ইয়েটা হলো, সংগ্রামটা হলো, সেই সময় সেই সময় কিন্তু প্রচুর লোকের ক্ষতি হয়েছে, প্রচুর মারা গেছে, শুধু তাই তাই না, মারা যাওয়া ছাড়াও মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আরেকটা জিনিস হলো কি, বিএনপি নিজেরই ধরেন কয়েক লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই গত পনেরো বছরে।
তাদের মারা গেছে অনেক লোক, তারপরে বিভিন্ন সময় তাদেরকে মারা হয়েছে, গুম করা হয়েছে। এই যে ক্ষতি ক্ষতিগ্রস্ত লোকরা, তাদের তো তারাও তো এর মধ্যে অন্তর্ভুক্ত। শুধু বিএনপি না, সব দলেরই, তবে বিএনপির বেশি হয়েছে, এটা ধারণাই করা যায়।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এ সম্বন্ধে আমরা আলোচনা করতে পারি।
হত্যা করা। জি জি, এটা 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 ওটা খুব দুঃখজনক বিষয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন প্রাক্তন নেতাকে পিটিয়ে মারা হয়েছে, একদম পিটিয়ে হত্যা করা হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএইচ হলের একজন একজনকে আপনার চুরির হ্যাঁ চুরির সন্দেহে, মানে চোর সন্দেহে তাকে পিটেছে, এবং এমন পিটেছে যে তাকে পিটে মেরে ফেলা হয়েছে।
চোর মনে করে, এটা দুঃখজনক, পিটিয়ে মেরে ফেলা।
হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঠিক একই ঘটনা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
খাগড়াছড়িতে একজনকে চোর সন্দেহে পিটিয়ে মারা হয়েছে। এইটা হলো আইন শৃঙ্খলা না থাকার কারণে এটা হয়। এটা সবসময় দেখা যায় যে কোনো কোনো একটা বিপ্লবের পরে বা কোনো একটা ভালো কিছুর পরে, কোনো একটা অ্যাচিভমেন্টের পরে এই ধরনের ঘটনাগুলি হয়। এগুলি কিন্তু সাবভার্সিভ ওয়ার্ক, মানে এগুলি দেশের দেশদ্রোহী লোক তারা যারা নাকি এগুলো করে এবং ক্ষতি, দেশের ক্ষতি করার জন্য, শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য এই ঘটনাগুলি ঘটায়।
যারা এটা করে
তবে বিচ্ছিন্নভাবে হোক আর যেভাবেই হোক, মানুষকে একটা জিনিস সচেতন থাকতে হবে, সমস্ত নাগরিককে, যে আইন কোনোদিন নিজের হাতে তুলে নেওয়া না।
নিজের হাতে নেওয়া যাবে না।
একটা কিল দিল, একটা ঘুষি দিয়ে তার হয়তো তার জিদ মেটাইলো সে, কিন্তু এই একটা একটা কিল করে কতগুলি কিল, কতগুলি ঘুষি, কতগুলি তার উপরে পিটুনি পড়ে, একটা মানুষ এতগুলি সহ্য করতে পারে না।
হ্যাঁ,
এটা সেও তো একটা মানুষ, তার মতোই মানুষ, যে কিল দিল ঘুষি দিল তার মতো একটা মানুষ।
এক্স্যাক্টলি,
কাজে আইনটা হাতে না নিয়ে আইনের হাতে ওই দোষী ব্যক্তিকে তুলে দেওয়া উচিত। সে সন্দেহ সন্দেহভাজন হোক আর সে প্রকৃত অপরাধী হোক, তার তার বিচার করার তো আমরা দায়িত্ব নেইনি। বিচারিক অধিকার তাদের কাউকে, কোনো মানুষকে দেওয়া হয়নি, দেওয়া হয়নি, রাষ্ট্র থেকেও দেওয়া হয়নি, সৃষ্টি স্রষ্টার তরফ থেকেও দেওয়া হয়নি, সমাজের তরফ থেকেও দেওয়া হয়নি।
দেওয়া হয়নি, দেওয়া হয়নি,
তো কাজেই তারা কোন অধিকারে তারা একটা মানুষকে মারে, এটা তো একটা অমানবিক ব্যাপার।
কাউকে মেরে ফেলার অধিকার দেওয়া হয়নি। অমানবিক,
এই এই এইটা বন্ধ হওয়া উচিত।
এটা বন্ধ হওয়া উচিত, বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া উচিত মানুষের, যে কোনো সাজাই পাক।
এটা মৃত্যুদণ্ড বিচার করে সে যেই কোনো সাজাই পাক সেটাই দেওয়া উচিত।
এটা
তাহলে তো আগের মতোই থাকলো। এই তাহলে এই মুক্তির আমাদের ফায়দা কি?
হ্যাঁ, মাঝে মাঝে চাঁদাবাজি শুরু হয়েছে শুনলাম।
হ্যাঁ, চাঁদাবাজি সেরেছে, এটা তো সুযোগ নেবে, অনেক সুযোগ নেবে। তবে একটা একটা আমার মনে হয় একটা
এত বড় একটা ঘটনার পরে চাঁদাবাজি করাটা লজ্জাও করে না মানুষ, অত্যন্ত লজ্জা করা, লজ্জাস্কর ব্যাপার।
লজ্জা লজ্জা করা উচিত না। লজ্জা যদি থাকতো তাইলে তো বোঝেন, লজ্জা তো চলে গেছে আমাদের, সেজন্যই। তা না, আমরা তো দেশ, আমরা বাইরে থাকলেও দূরে থাকলেও দেশটা তো আমাদের, লোকগুলি তো আমাদের, সেজন্য এটা ফিল করি।
জি,
তবে একটা জিনিস, আরেকটা জিনিস বলেছি আপনাকে, সেনাবাহিনীকে যে বিচারিক অধিকার দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এটা আরো আগে দিলে হয়তো ভালো হতো।
হ্যাঁ, ম্যাজিস্ট্রেসি পাওয়ার, হ্যাঁ আমারও তাই মনে হয়।
হ্যাঁ, অনেক, জি
আরো আগে ওই আমি মনে হয় কয়েকবার বলেছিলাম সেনাবাহিনীকে কিছু ক্ষমতা দিলে কেমন হয়, প্রথম দিকে আমি আপনাকে বলেছি।
কেমন হয়, জি জি হ্যাঁ, এটা আপনি এর আগেও বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেনাবাহিনী যদি সুবিচার করে, ন্যায় বিচার করে, সুবিচার এবং ন্যায় বিচার করে, তাইলে এই ধরনের ঘটনা ঘটবে না এবং এগুলির তড়িৎ বিচার হয়ে যাবে।
হ্যাঁ,
এবং বিচার হলে পরে, কয়েকটা বিচার হলে পরেই মানুষ দেখবেন যে ঠান্ডা হয়ে, উচ্ছৃঙ্খল মানুষগুলি ঠান্ডা হয়ে যাবে। এবং এটা এটা তো সত্য কথা, ভিতরে ভিতরে আপনার ষড়যন্ত্র চলছে, কালপিটরা তো মানে চলে যায় নাই, তারা তো আছে, তারা তো সব ধরাও পড়ে নাই।
বসে নেই ভিতরে। রাইট,
আর দুই একজন ধরা পড়লে হয়তো খুব মানে ইয়ে হয়, এটা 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 নিয়ে খুব আলোড়ন হয়, আলোচনা হয়, কিন্তু আসল কালপিটটা তো নিচে লুকিয়ে আছে, তো যারা নাকি এই সব ক্রীড়নক হিসেবে কাজ করছে। তো সেজন্যেই এটা বিচার হওয়া উচিত এবং বিচারিক আদালতের মাধ্যমে কাজটা হওয়া উচিত, বা সেনাবাহিনী যদি সেনাবাহিনীর যারা অফিসাররা এই কাজ করবে, তো আমরা আশা করব তারা এই বিচারগুলি করবেন এবং তারা এইগুলির দিকে ভালোভাবে লক্ষ্য রাখবেন, খেয়াল করবেন, এটা আমরা আশা করব।
ধন্যবাদ আপনাকে। খালেদা জিয়া হাসপাতাল থেকে ফিরছেন, কয়েকদিন আগে ফিরছেন, বেশ কিছুদিন পর হাসপাতালে থাকার পর।
হুম, জি জি আলহামদুলিল্লাহ, উনি তো অনেক একজন বয়স্ক নেত্রী এবং তার অনেক অবদান আছে। উনি মুক্তিযুদ্ধের একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, তারপরে দেশে উনিও গণতন্ত্রের জন্য পক্ষে ছিলেন। গত পনেরো বছর যদি আমাদের জীবনে না আসতো তাইলে হয়তো আমরা এর মর্যাদা বুঝতাম না যে গণতন্ত্রের জন্য যারা কাজ করে তাদের তাদের মধ্যে আর যারা নাকি দুঃশাসন করে তাদের মধ্যে কি পার্থক্যটা এটাকে।
তুষার, পার্থক্যটা কি?
তো দোয়া করি আল্লাহ, শুধু তিনিই না, আরও অন্যান্য দলেরও যারা অসুস্থ আছেন এবং যারা অসুস্থ সকল অসুস্থ মানুষের জন্য আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দেখ। তবে খালেদা জিয়ার আরেকটা জিনিস যেটা নাকি এর আগে তিনি যখন আপনার ইয়েতে ছিলেন, বন্দী দশায় ছিলেন, হ্যাঁ, খুবই খুবই খারাপ অবস্থায় ছিলেন, যে যারা নাকি আয়নাঘরেই ছিলেন তাদের মতোই একটা অবস্থা ওনার ছিল যখন নাকি উনি ওই যে পুরনো হাসপাতাল, পুরনো জেলে যখন উনি আটক ছিলেন, সেই সময় অবস্থা, স্যাঁতসেঁতে অবস্থা, তার তার জন্যে উনি বেশি অসুস্থ হয়েছেন এবং তার এই বন্দি দশাটাই কিন্তু ওই অসুস্থতার বড় কারণ।
বন্দি বন্দি অবস্থায় ছিলেন,
না হয়তো উনি আগে বিদেশে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলেন এবং উনি নিজেও ইচ্ছুক ছিলেন, ওনার আত্মীয় স্বজনরাও এবং যারা সেবা শুশ্রূষা করেন, দলের নেতা নেত্রীরা সবাই চাইতেছিলেন যে তাকে বিদেশে পাঠানোর জন্য, কিন্তু সেই সময় তো তাকে সেই সুযোগ আর কোনো পারমিশনই পান নাই।
পারমিশন দেওয়া হচ্ছিল
কিন্তু এখন তার ডাক্তাররা বলছে যে তিনি বিদেশে যাওয়ার জন্য যে প্লেনের যে সময়টা, কয়েক ঘন্টার সময়, সেইটার জন্য তিনি আসলে শরীরের দিক থেকে তার ইয়ে নাই কোনো, এখন সুস্থ, আরেকটু সুস্থ হইলে উনি বিদেশে যেতে পারবেন।
না, আলহামদুলিল্লাহ উনি তো এখন সুস্থ হয়ে ঘরে ফিরেছেন। আচ্ছা,
আমরাও দোয়া করি যে উনি বিদেশে যান, উনি চিকিৎসা নেন এবং উনি আবার দুই কথা বলতে পারেন।
আলহামদুলিল্লাহ।
উনি এই অসুস্থতার মধ্যে দিয়েও যেদিন নাকি শেখ হাসিনা পালিয়ে যাচ্ছেন, সেই উনি সেই দৃশ্য টেলিভিশনে দেখে উনি বলতেছিলেন যে এই এই দৃশ্য দেখার জন্য আমি বেঁচেছিলাম।
হ্যাঁ,
তো উনি তো আরও জেদি হওয়া দরকার ছিলেন, কিন্তু সাথে সাথে বলছেন যে কেন কেউ যেন প্রতিহিংসার বশবর্তী হয়ে কোনো ইয়ে না করে এবং কোনো ধ্বংসাত্মক কাজ, কোনো মানুষের ক্ষতি, মানুষকে মারপিট করা, এগুলি থেকে বিরত থাকেন। তা উনি খুবই, আমি অনেক ওনার বক্তব্য শুনেছি, তো উনি দেশপ্রেমিক একজন লোক এবং একজন খুব আপোষহীন নেত্রী বলা বলা চলে উনি, এবং গণতন্ত্র কি উনি বোঝেন, রাজনীতিটাও উনি বোঝেন। উনি একজন, হ্যাঁ, একজন গৃহিণী থেকে উনি যেই পর্যায় পর্যন্ত চলে আসছেন, এটা এটা আমরা খুব কমই দেখি আর কি।
রাজনীতিটাও বোঝেন।
এই এই আদর্শ যদি সবার মধ্যে আসে, এই চরিত্র, এই চাল চলন যদি কারোর মধ্যে আসে, এই প্র্যাকটিসটা যদি কারোর মধ্যে আসে, তাহলে আমি মনে করবো যে রাজনীতি আমাদের পরিশুদ্ধ হবে এবং আমরা আরও এগিয়ে যেতে পারবো জাতি হিসেবে।
ধন্যবাদ আপনাকে। আমি শেষে কথা, আমরা শেষ সময় শেষ হয়ে এসেছে, শেষে বলবো আমাদের আমাদের কমিউনিটি এখানকার ট্রাম্পের কথা বলবো।
যে অনেক আচ্ছা আচ্ছা
ট্রাম্পের উপর বারবার হামলা,
হামলা হচ্ছে যে
এটা আমাদের যে নভেম্বরে যে নির্বাচন হবে, নির্বাচনের উপর কেমন কি প্রভাব পড়বে আপনি কি মনে করেন?
যে হ্যাঁ, উনি তো আসলে দেখেন এই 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 যে তার নির্বাচনী প্রচারণা চালানোর পর থেকে দুইবার আক্রান্ত হইলেন, না গত না গত দুই মাসেই দুইবার উনি আক্রান্ত হলেন, হ্যাঁ লাস্টে হলেন।
দুবার, হ্যাঁ, দু মাসে দুইবার, হ্যাঁ, ফ্লোরিডাতে লাস্টে,
তো ওনার এটা সম্পর্কে তাতে হয়েছে কি, ওনার ওনার প্রতি সহানুভূতি বাড়তে পারে ভোটারদের। তবে একটা জিনিস আছে, এটা তার দলের লোকদের ছাড়া বা ওই ধরনের যারা নাকি আপনার বর্ণবাদী লোক, যারা তাকে সমর্থন করে বেশিরভাগ বেশিরভাগ সেই লোকগুলি ছাড়া অন্য লোকদেরকে এটা খুব বেশি একটা এফেক্ট করবে বা প্রতিক্রিয়া হবে আমার মনে হয় না।
হ্যাঁ, এফেক্ট করবে বলে মনে হয় না।
এই জন্যে না, কারণ ট্রাম্প অনেক ড্রামা করেছে, এবং তার ড্রামার শেষ নাই। এটা আমাদের দেশের নেত্রীকেও হার মানায়,
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, রাইট,
বোধহয় আমাদের দেশের নেত্রীকে হার মানাবে না, কম্পিটিশন করলে বা হিসাব করলে আমার আমাদের নেত্রীরই বেশি হবে, আমরাই জয়ী হব।
আমাদের দেশের নেত্রীরাই এগিয়ে থাকবেন।
তো যাই হোক, সেই দিক থেকে অনেকে সন্দেহ করে যে এগুলিও ড্রামা হতে পারে। আরে এখন তো সব কিছুই হতে পারে, এখন মানুষের চেহারাই বদলে ফেলা যায়, মানুষকে বদলে ফেলা যায়, মানুষের স্বর বদলে ফেলা যায়, মানুষের সঙ্গে নকল করা যায়। তো কাজেই সেই ক্ষেত্রে এগুলি আমরা খুব একটা বিচিত্র মনে করি না, এটা হতেও পারে।
ধন্যবাদ কাজী ভাই। আজকে আমরা এখানেই শেষ করি, সময় ফুরিয়ে এসেছে।
যে
দর্শকদের জন্য আপনি কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকদেরকে যারা ধৈর্য ধরে কষ্ট করে শুনেছেন আমাদের কথা, তাদেরকে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং তাদের প্রতি আমাদের শুভেচ্ছা। এবং আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। আমরা আবার আপনাদের সামনে আসব আগামী শুক্রবার, না আজকে তো শুক্রবার, আগামী মঙ্গলবার।
মঙ্গলবার, রাইট।
তো আগামী মঙ্গলবারে হয়তো আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো, বিশেষ করে জাতিসংঘের বিষয়ে কিছু আলোচনা আমরা করতে পারবো। তো আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। VtvUS Television এবং এমসিটিভি ইউএস এর পর্দায় চোখ রাখবেন। ফেসবুক এবং ইউটিউবে আমরা আছি, আমাদের জন্য কমেন্ট রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টসের উত্তর দিব। আমাদের অ্যাডভাইসও রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।